এই মুহূর্তে ঘড়ির কাঁটায় সময় রাত 2টো বেজে 30 মিনিট। তো এখন আমি রয়েছি এনজিপি স্টেশনে, এনজিপি স্টেশনের রিটার্নিং রুমে। কলকাতা থেকে আমরা এসেছি তিস্তা তোর্সা এক্সপ্রেসে। তো এই রাত্রে আর তো গাড়ি কোনো পাওয়ার ব্যাপার নেই, সেই কারণে আগে থেকেই আমি বুকিং করে রেখেছিলাম এই retiring room, double bed AC room আছে। আর কিভাবে বুক করতে হয় যদি আগামী দিনে আপনারাও আসেন, সেই জন্য এই ভিডিওটা করছি, ইনফরমেশানটা দেওয়ার জন্য। কিভাবে বুক করতে হয় আমি সেটা দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। আর এই রুমটা কেমন, একদম স্টেশনের মধ্যেই IRCTC retiring room এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলুন রুমটা একটু আপনাদের দেখিয়ে দিই। এই জাস্ট ইন করলাম রুমে। এখানে 6 ঘন্টার জন্য আমি বুক করেছি। 6 ঘন্টার জন্য আমার পড়েছে প্রায় 1379 টাকা। 6 ঘন্টার জন্য আমার 1379 টাকা পে করতে হয়েছে, ঠিক আছে। তো চলুন রুমটা একটু দেখিয়ে দিই আপনাদের। এই হচ্ছে রুম। তো রুমটা যথেষ্ট বড়, স্পেসিয়াস আছে। এই ডবল বেড দেওয়া আছে এখানে। এছাড়াও এখানে ডরমেটারিও পেয়ে যাবেন বা কেবিনও পেয়ে যাবেন। আমরা নিয়েছি ডবল বেডেড রুম। এখানে টিভি আছে, আচ্ছা টেলিফোনের ব্যবস্থা আছে। এখান থেকে কোনো কিছু প্রয়োজন হলে বাই ফোনে পেয়ে যাবেন আপনারা, রুমেই সার্ভিস দিয়ে দেবে। আর এখানে কি কি আছে, চা কফির সমস্ত কিটস দেওয়া আছে, ইলেকট্রিক কেটলি দেওয়া আছে, ঠিক আছে। এসি চলছে, এরকম একটা আলমারি দেওয়া আছে। দরকার নেই সব কিছুর। তো কিছুক্ষণ থাকার জন্য বা কয়েক ঘন্টা রেস্ট নেওয়ার জন্য এর থেকে উপযুক্ত জায়গা আমার মনে হয় না আর আছে, যেটা এনজিপি স্টেশনের এই চত্বরে। তো বেশ ভালো, সঙ্গে অ্যাটাচ ওয়াশরুমও আছে, এখানে মিরর আছে, এখানে একটা বেসিন আছে। এই হলো ওয়াশরুম, মোটামুটি বড় এবং পরিষ্কার পরিচ্ছন্নই আছে। আচ্ছা, এখানে গিজারেরও ব্যবস্থা আছে, দেখতেই পাচ্ছেন গিজারেরও ব্যবস্থা আছে। তো আগামী দিনে যারা আসছেন নর্থ বেঙ্গল, যদি এনজিপি স্টেশনে আস্তে আস্তে রাত হয়ে যায়, ট্রেন লেট বা অন্যান্য কারণে, তো অবশ্যই রিটার্নিং রুমটা বুক করে নেবেন এবং পারলে আগে থেকে বুক করার চেষ্টা করবেন। কারণ কাল রাতে যখন আমরা এলাম, আমাদের তো আগে থেকে বুক করা ছিল। অনেকেই দেখলাম যে স্টেশনে এসে বুক করতে এসেছে, কিন্তু একটাও রুম ফাঁকা ছিল না, ডরমেটারিও ফাঁকা ছিল না। চেষ্টা করবেন যদি কখনো আসেন তো আগে থেকে একটু অনলাইনে বুক করে নেবেন।
এখানে মোটামুটি 3 ঘন্টার জন্য থেকে শুরু বুক করা, 3, 6, 24 ঘন্টা পর্যন্ত বুক করতে পারেন বা তার বেশিও বুক করতে পারেন আপনারা। আমরা নিয়েছি ডবল বেড এসি রুম। এছাড়াও আপনি পেয়ে যাবেন ডবল বেড কেবিন, ডবল আপনি হচ্ছে ডরমেটারি পেয়ে যাবেন। ডরমেটারির ক্ষেত্রে 3 ঘন্টায় আপনার ওই 450 এরকম নেয়, 6 ঘন্টার জন্য হয়তো 550 টাকা নেবে। আর যদি ডবল বেড কেবিন নিতে চান, কেবিনের জন্য আপনাদের পড়ে যাবে 900 টাকার মতো পড়বে 3 ঘন্টায়। যদি 6 ঘন্টা নেন 1000 টাকা পড়বে, আরও বাড়ালে 100 টাকা 150 টাকা এরকম বাড়তে থাকে। কিন্তু মিনিমাম এটা দুজনের রেট বললাম। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।